আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব ঐতিহ্যবাহী সিলেটি চিকেন আখনি পোলাও। একই প্রসেসে আপনি ল্যাম্ব বা খাসি বা গরুর মাংস দিয়েও এটি করতে পারেন। এই রেসিপিটা আমি আমার এক সিলেটি ফ্রেন্ড থেকে নিয়েছি, যাতে ট্রেডিশনাল ওয়েতে রান্না করলে যেন কোনো ভুল না হয়। যদি কোনো কম বা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি প্যানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দেব। এখানে আমি এক কেজি পরিমাণে একটি চিকেন ছোট ছোট টুকরা করে নিয়েছি। এবার চিকেনটা তেলে দিয়ে দিব। তিন থেকে চার মিনিট ভেজে নিব। চুলার হিটটা থাকবে হাইতে। এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা থ্রি টেবিল স্পুন, রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি টু টেবিল স্পুন করে। চিকেনের সাথে মশলাটা চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব, যতক্ষণ না কাঁচা স্মেল চলে যায়। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব গরম মশলা। এতে আছে এলাচি, দারচিনি, লং এবং তেজপাতা। এবার একে একে দিতে থাকব জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া।
এই সব মশলাই আমি ওয়ান টিস্পুন করে নিয়েছি।
জয়ফল জয়ত্রীর গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব
ওয়ান টিস্পুন করে। ওয়ান টিস্পুন দিয়েছি লাল মরিচের গুঁড়া।
এবার সব মশলা দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব কয়েক মিনিটের জন্য। কষানো হয়ে গেলে আমরা চিকেনটা রান্না করব ঢাকনা দিয়ে। লো ফ্লেমে রেখে চিকেনটা কুক করব যতক্ষণ না সেভেন্টি এইটি পারসেন্ট কুক হয়ে যায়। আপনাদের যদি প্রয়োজন হয় একটু পানি দিয়ে দিবেন। আমার পানি দিতে হয়নি, চিকেন থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছিল। ওই পানিতেই চিকেনটা রান্না হয়ে গেছে। পনেরো থেকে বিশ মিনিট পর দেখা যাবে চিকেনটা অলমোস্ট কুক হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব। এবার চলে যাব পোলাওটা রান্না করার জন্য। এবার আরেকটি প্যানে নিয়ে নিব এক কাপ তেল এবং দিয়ে দিব এক কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ। এবং এই পেঁয়াজটা হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি, কারণ এই পেঁয়াজ দিয়ে আমরা পেঁয়াজ বেরেস্তা করব। যখন পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখনই অর্ধেক পেঁয়াজ উঠিয়ে রেখে দিব এবং বাকি পেঁয়াজের চালটা দিয়ে দিব। এখানে আমি তিন কাপ চাল নিয়েছি, যা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার ওয়ান টেবিল স্পুন করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে চালটাকে খুব ভালোভাবে ভেজে নেব কয়েক মিনিটের জন্য। দিয়ে দিব স্বাদ মতো লবণ।
ভাজতে ভাজতে যখন শনশন আওয়াজ হবে তখন বুঝে নিতে হবে যে চালটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আধা কাপ ফ্রোজেন মটরশুঁটি। আপনার মটরশুঁটি যদি ফ্রেশ থাকে তাহলে পরে দিলেও চলবে। আমি শুনেছি চালের পরিমাণ নাকি বেশি হলেও এর স্বাদ কমে না। এর কারণ কারোরই জানা নেই। আবারও এক দুই মিনিটের জন্য ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব সাড়ে চার কাপ ফুটন্ত গরম পানি। পানিটা অবশ্যই গরম হতে হবে। এবং দিয়ে দিব এক কাপ লিকুইড মিল্ক। চিনি গুঁড়া চাল দিয়ে চিকেন আখনি পোলাওটা যেমন মজা হয়, অন্য চালে তেমন স্বাদ হয় না। আরও দিয়ে দিব গরম মশলা গুঁড়া হাফ টিস্পুন, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুন এবং দিয়ে দিব আগে থেকে কুক করা চিকেন। সিলেটের ঐতিহ্যবাহী চিকেন আখনির স্বাদ কিছুটা তেহারির স্বাদের মতোই লেগেছে। এক দুই মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব এক কাপ গাজর কুচি। আপনি আপনার পছন্দ মতো কিউব করেও কেটে নিতে পারেন। আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। যখন দেখব পানিটা কমে গেছে সেই পর্যায়ে দিয়ে দিব প্রায় পনেরো থেকে বিশটা আস্ত কাঁচামরিচ। আস্ত মরিচ দিলে বেশি ঝাল হয় না, শুধু মরিচের ফ্লেভারটা পাওয়া যায়। এবার দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ঘি। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য লো হিটে রেখে দেব। আপনার প্যানটা যদি হেভি বটমের না হয় তাহলে নিচে একটা তাওয়া ইউজ করতে পারেন, এতে পোলাওটা পুড়ে যাবার ভয় থাকে না। বিশ মিনিট পর ভেজে রাখা পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও আলতোভাবে নেড়ে দিব এবং চুলাটা বন্ধ করে চুলার উপরে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিট। সো আমাদের চিকেন আখনি পোলাওটা রেডি হয়ে গেছে। আমি সার্ভ করার আগে আরও একবার মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর স্মেল বের হয়েছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে যে আমি সার্ভ করার আগেই পরিবারের সবাই হাজির। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এটা অবশ্যই গরম গরম সার্ভ করবেন। খুবই ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি চালের সাথে মিল রেখে আন্দাজ মতো পানি দেন তাহলে আপনাদের পোলাওটাও ঝরঝরে হবে। আমি চিকেন আখনি পোলাওটা সার্ভ করেছি টুনা কাবাব দিয়ে। আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার মতো আপনিও সিলেটের এই মজাদার চিকেন আখনি পোলাও রান্না করে পরিবারের সাথে শেয়ার ও এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।